আসসালামু আলাইকুম। আপনারা অনেকে বলেন যে ভাই ক্যামেরা লাগাইছি, ক্যামেরা তো দেখা যায় ঘোলা, এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। অথবা অনেকে বলতেছেন ভাই মোবাইলে তো ক্লিয়ার পাচ্ছি, বাট আপনার ডিসপ্লেতে তো ক্লিয়ার পাচ্ছি না ক্যামেরাটা, এখন কি করা যায়? আপনাদের জন্য আমি বলবো যে ভাই চোখ বন্ধ করে হিকভিশনের ক্যামেরা কিনতেছেন, তাহলে হিকভিশনের মনিটর কিনেন না কেন? যেহেতু ক্যামেরাটা হিকভিশনের নিচ্ছেন, ডিভিআর হিকভিশনের নিচ্ছেন, সব কিছু হিকভিশনের নিচ্ছেন, তবে মনিটরটা নিচ্ছেন নর্মাল অথবা মনিটর নিচ্ছেন না। মনিটর না নিলে কোনো প্রবলেম নাই, বাট অনেকে মনিটর নেন চাইনিজ মনিটরগুলা, কম দামি মনিটরগুলা, ওইগুলাতে আপনি প্রপার আউটপুট পাচ্ছেন না, তখন দেখা যায় আপনি ক্যামেরাটা মনে হয় গোলা। আসলে ক্যামেরা গোলা না, যে মনিটরটা তো হচ্ছে একটা ডিসপ্লে, এই ডিসপ্লেতে যখন আউটপুট দেয় এটা কাজে আউটপুট দেওয়া, ওই মনিটরে প্রপার আউটপুট না দেওয়ার কারণে ক্যামেরাগুলা গোলা দেখছেন। সো এই মনিটরটা হচ্ছে হিকভিশনের 22 ইঞ্চি মনিটর, হ্যাঁ, 100 হার্টজ, মানে 100 হার্টজের একটা মনিটর, বর্ডারলেস মনিটর। আমি মনিটরটা আনবক্সিং করে দেখাবো, প্রাইসও বলে দিব। ওকে, একটু মডেলটা আমি আপনাদেরকে বলে নিচ্ছি। মডেলটা হচ্ছে আপনার, একটু দেখাই দিই, লম্বা মডেলটা একটু দেখাই দাও তো মডেলটা। এই হচ্ছে মডেল, হ্যাঁ, এই হিকভিশনের 22 ইঞ্চি মনিটরটা এই যে দেখেন, এখানে অনেকে কিন্তু মুখে বলে, মুখে না, এই যে দেখেন 100 হার্টজ, 100 হার্টজের মনিটর। এটা যদি আপনার এই যে যারা ডেস্কটপ ইউজ করেন অথবা আপনারা যারা গেমিং খেলেন, মনিটরের সামনে যদি আপনি 12-13 ঘন্টাও বসে থাকেন, আপনার চোখের কোনো প্রবলেম হবে না, যেহেতু 100 হার্টজ মনিটর। ওকে, মনিটরটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো মনিটরটা আসলে দেখতে কতটা চমৎকার। হ্যাঁ, আমার কথা হচ্ছে বস, আপনি ক্যামেরা নিচ্ছেন, সব কিছু নিচ্ছেন, ক্যামেরা তো আর বছরে 10 বার কিনবেন না, একবার কিনবেন, 10 বছর 15 বছর ইউজ করবেন। সো একটু বাজেট ফ্রেন্ডলি, একটু ভালো প্রোডাক্ট নেন, যে প্রোডাক্টটা দেখা যায় যে আপনার এই হচ্ছে ফাইনালি মনিটরটা, হ্যাঁ, খুবই সেফটিভাবে যেন প্যাকিং করা হয়, যেন কোনো প্রবলেম না হয়। হ্যাঁ, এই হচ্ছে মনিটর, আমি আপনাদেরকে দেখাই দিব, মনিটরের অ্যাক্সেসরিজও দেখাই দিব। এই হচ্ছে ফাইনালি মনিটরটা আনবক্সিং করে দেখাচ্ছি। দেখেন মনিটরটা কতটা গর্জিয়াস, 22 ইঞ্চির মনিটর। হ্যাঁ, আর এটা ইজিলি আপনি যে কোনো জায়গায় কিন্তু হ্যাং করতে পারবেন। এই যে হ্যাং করার জন্য, ওয়াল মাউন্ট করার জন্য আছে। এটা আপনি যদি চাইলে টেবিলের উপরে যে কোনো ডেস্কের উপরও রাখতে পারবেন খুব ভেরি ইজিভাবে। ওকে, 22 ইঞ্চি মনিটর, আর এটার সাথে পাচ্ছেন একটা ভালো মানের original HDMI cable, and then এটা ওয়ালে হ্যাং করার জন্য ওয়াল মাউন্ট থাকে না, জাস্ট টেবিলের উপরে রাখার জন্য একটা ওয়াল মাউন্ট পাবেন, আর ভালো মানের একটা অ্যাডাপ্টার পাবেন। ওইটা আমি আনবক্সিং করলাম না, ভালো মানের অ্যাডাপ্টার পাবেন। ওকে, এই প্রোডাক্টটা কত টাকা?
যদি আপনি এখন VISION TECH থেকে নিতে চান, প্রাইসটা ধামাকা অফার, অনলি 9000 টাকা। 9000 টাকায় পেয়ে যাবেন কোথায়? VISION TECH BD-তে। তবে হ্যাঁ, আগে কিন্তু এটার দাম কম ছিল, এখন দাম বেড়ে গেছে। যেহেতু এটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, চাহিদা বেশি, কাস্টমারের ডিমান্ডও বেশি, এটার প্রাইসটা একটু বাড়ছে, এখন হচ্ছে 9000 টাকা। আর এটা কিন্তু আপনি দেখেন অফ অন করার জন্য এখানে সুইচ আছে, হ্যাঁ, যে অফ অন করার জন্য সুইচ আছে। ওকে, এই পণ্যটা পেতে হলে আপনি আসতে হবে কোথায়? আপনি অবশ্যই আসতে হবে khandakar Hoque Tower, kandirpar, Cumilla, লিফটের 3, 3rd floor. আর এভাবে হচ্ছে চতুর্থ তলায়, হ্যাঁ, 4 তলায় মোবাইল ফ্লোরে আপনারা সবাই আসবেন। এসে পূর্ব পাশের গল্লি লাস্টে দক্ষিণে বড় করে আমার ব্যানারে লেখা আছে VISION TECH BD অথবা হিকভিশন, হ্যাঁ, ওকে। আর যারা অনলাইনে নিতে চান আপনারাও নিতে পারবেন। আপনি 150 টাকা অ্যাডভান্স করবেন, পুরো বাংলাদেশে আমরা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই থাকি। আপনি যদি প্রোডাক্ট দেখে তারপরে টাকা দিয়ে উঠাবেন, কোনো সমস্যা নাই। ক্যামেরা প্যাকেজ পেতে হলেও আমার শপে আসবেন, ভিজিট করবেন, আমার সাথে কথা বলবেন, আরও অন্যান্য যত প্রোডাক্ট লাগে আপনারা আসবেন। আর আমি পরিশেষে একটাই কথা বলতে চাই, হিকভিশন মানেই পুরো আগুন। হিকভিশনের প্রত্যেকটা প্রোডাক্ট নির্দ্বিধায় আপনি ব্যবহার করতে পারেন, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।